তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Swapan tech Guru YouTube channel. তো চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম লেটেস্ট নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো করতে ভুলবেন না। তো তার সঙ্গে আমি বলবো যে আজকের যে থাম্বনেলটি দেখছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে বাড়তি বকেয়া টাকা, সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো চলুন এবার একটি পত্রিকার মাধ্যমে কি বলা হয়েছে তো সেই পত্রিকা থেকে আপনাদেরকে জানিয়ে দিই। তো এবার আপনাদেরকে বেশি বলবো না। তো আপনারা যদি আরও ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো এবার চলুন এবার আপনাদেরকে দেখে দিই পত্রিকাটিতে কি বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার লোকসভা ভোট বা লোকসভা নির্বাচনের দু হাজার চব্বিশের পূর্বে অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানানো হয়েছে যে মহিলাদের মনো উন্নয়নের জন্য পাঁচশো টাকা করে বদলে দেওয়া হয় এক হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা হয় এই জনপ্রিয় প্রকল্পে বর্ধিত অর্থ কার্যকর করা হবে নতুন অর্থ বছর থেকে। বর্ধিত অর্থ প্রদান নিয়ে কার্যকর করা হবে একলা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে। তারপরে বলছি যে রাজ্যে এই সুবিধা একলা এপ্রিল থেকে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণী মহিলা পাবেন এক হাজার টাকা এবং তপশিলি জনজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে পাবেন বারোশো টাকা। এর পূর্বে সাধারণ শ্রেণী মহিলা মাসে পেতেন পাঁচশো টাকা এবং তপশিলি ও জনজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক প্রচলিত সবচেয়ে জনপ্রিয় ও বহুল প্রচলিত প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের পূর্বে পশ্চিমবঙ্গে অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানানো হয় যে মহিলাদের মনো উন্নয়নের জন্য পাঁচশো টাকা থেকে বদলে দেওয়া হয় এক হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা এই জনপ্রিয় প্রকল্পের বর্ধিত অর্থ অর্থ হবে নতুন অর্থ বছর থেকে। বর্ধিত অর্থ প্রদানের নিয়ে কার্যকর করা হবে একলা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে। পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পের মধ্যে এখন পর্যন্ত দেশের একাধিক মানুষ উপকৃত হয়েছে। বিশেষ করে তিনি পড়ুয়া নারী জন্য অনেক কল্যাণমূলক কাজ করেছেন। সাম্প্রতিক লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক সরকারি প্রকল্পের অনুদান পরিমাণে বাড়ানো হয়। সরকার এরূপ সিদ্ধান্ত খুব রাজ্যের সকল জনকল্যাণ। আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়। এছাড়া তারা পড়াশোনার জন্য একাধিক স্কলারশিপ ও অন্যান্য বিভিন্ন রকম সুবিধা পেয়ে থাকেন। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো আপডেটটি যদি ভালো লাগে তো স্বপন টেক গুরু ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।